হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তা আজকে আমি তোমাদের সাথে আমার পোস্ট হেয়ার ওয়াশ রুটিনটা শেয়ার করব। তো আমি জাস্ট শ্যাম্পু করে এসছি, চুলটা একটু শুকিয়েছে, ওই এয়ার ড্রাই বলতে পারো যতক্ষণ আমি রেডি হয়েছি। এই অবস্থাতে আমি চুলের মধ্যে লাগাবো একটা লিভ ইন কন্ডিশনার। এটা হচ্ছে তোমার পিলগ্রিমের পাতুয়া লিভ ইন কন্ডিশনার। সো প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে চুলটাকে দুভাগ করে নেব মাঝখান থেকে একদম। যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে জাস্ট একটু শেক করে নেবে। এখানে আমি নিচ্ছি 1 2 3 এতটুকু। এরপর সুন্দর করে হাতের মধ্যে এরমভাবে আমি একটুখানি এরম করবো, দেখো এরকম হয়ে গেছে। এটাকে আমি সুন্দর করে লাগিয়ে নেব আমার লেন্থে। সো এই সাইডে লাগিয়ে নিয়েছি, এই সাইডেও সেমভাবেই নিয়ে লাগিয়ে নেব। কিছুই না, যেরকম আমরা কন্ডিশনারকে অ্যাপ্লাই করি সেরমভাবেই অ্যাপ্লাই করতে হবে। জাস্ট কন্ডিশনারটা অ্যাপ্লাই করার পরে আমরা ওয়াশ করে নিই, এটা ওয়াশ করা দরকার নেই, এটা আমাদের চুলের মধ্যে এভাবে থেকে যাবে। চেষ্টা করবে এই রুটসটাতে একটু বেশি করে অ্যাপ্লাই করে নেওয়ার। এই একটা ড্রায়ার আমার কাছে রয়েছে যেটা আমি অনেক আগে কিনেছিলাম। এর মধ্যে গরম হাওয়ার সেটিংসও রয়েছে, ঠান্ডা হাওয়ার সেটিংসও রয়েছে। তো আমি ঠান্ডা হাওয়ার যে সেটিংসটা রয়েছে সেটা দিয়ে আমার চুলটাকে মোটামুটি 90% ড্রাই করে নেব। আচ্ছা, এরপরে আমি যেহেতু হিট দিয়ে স্টাইলিং করব তাই জন্য একটা হিট প্রোটেক্টার লাগাতেই হবে। তো আমি এখানে স্ট্রিক্সের এই হিট প্রোটেক্টারটা লাগাচ্ছি। চেষ্টা করবে চুলের প্রত্যেকটা জায়গায় এটা লাগাতে, কারণ সব জায়গায় আমি হিটটা দেব। স্ট্রিক্সের এই হিট প্রোটেক্টারটার গন্ধটা খুব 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 সুন্দর। এরপরে আমার লাগবে এরকম একটা রোলিং ব্রাশ। আচ্ছা, এরপরে নিচ্ছি এরকম একটা ক্লাচার, আর তারপরে চুলটাকে আমি র্যান্ডামলি সেকশন করব। সো ফার্স্টে আমি এইরকম কানের নিচ থেকে একটা সেকশন ধরছি। এখানে কোনো রকম বিশাল কিছু পার্টিশন ফার্টিশন করার দরকার নেই, র্যান্ডাম সেকশন করবে আর চুলটাকে হচ্ছে কি যে ব্লো ড্রাই করব আমরা। সো র্যান্ডাম সেকশন করার পরে আমি এখানে আবার দুটো সেকশন বার করে নিয়েছি। তো আমি নর্মাল হচ্ছে কি যে ট্র্যাডিশনাল ব্লো ড্রায়ার ইউজ করেই হচ্ছে কি যে করব। তো এখানে যেহেতু এই যে হিটের যে পোর্শনটা রয়েছে, মানে হিট সেটিংটা, সেটা আমি সব থেকে হাইয়েস্ট নয়, মিডিয়ামটাতে দেবো, আর স্পিডটা আমি সব থেকে হাইয়েস্টে দেবো।
আচ্ছা, ব্লো ড্রাইতে তোমার চুলটা স্ট্রেট তখনই হবে প্রপার, মানে ব্লো ড্রাইটা প্রপার হবে যদি তুমি টেনশনটা ক্রিয়েট করো। সো আমি টেনশনটা ক্রিয়েট করার জন্যই হচ্ছে কি যে এটাকে নিচ থেকে ধরেছি এইভাবে, আর তারপরে এরকমভাবে শক্তভাবে নিয়ে আমি উপর থেকে ব্লো ড্রাইটা মানে হচ্ছে কি ড্রায়ারটা ইউজ করছি। দেখলে আমি 3 থেকে 4 বার এটাকে হচ্ছে কি যে টেনেছি। এরপরে আমি এর মধ্যে একটুখানি সিরাম লাগাবো, এই এখনই সিরাম লাগাবো। তো আমি স্ট্রিক্সেরই এই সিরামটা ইউজ করছি, ওয়ালনাট I think এই সিরামটা একদম অল্প পরিমাণে নিয়েছি, নিয়ে চুলটার মধ্যে আমি লাগিয়েছি। এরপরে আমি যেটা করব, এই অবস্থাতেই আমি ঠান্ডা হাওয়াটা ইউজ করে একটুখানি আর দুবার টেনে দেবো। তো ঠান্ডা হাওয়াটা টানার কারণ হচ্ছে যে স্টাইলটা আমি করলাম এটা যাতে লক হয়ে যায় তার জন্য। সিমিলারভাবে আমি এই দিকটাও করব। তো এই দুটো ডিফারেন্স অলরেডি বুঝতেই পারছো যে এই সাইডটা তোমার কতটা স্মুথ হয়ে গিয়েছে আর এই সাইডটা এখনও একটু খুরধরা টাইপের রয়েছে। সিমিলারলি এই সাইডটাও করে নেব। আচ্ছা, পরের সেকশনটার জন্য আমি একদম র্যান্ডাম সেকশন নিচ্ছি। ফার্স্টে আমি ওই সেকশনটা করে নিয়েছি, এরপরে আমি একদম মাঝখান থেকে শীতেটা করেছি, করে ভাগ করে এই পোর্শনটাকে আমি পুরোটা করব আর এই পোর্শনটাকে আমি রেখে দিচ্ছি। আচ্ছা, আমি এই পোর্শনটাকে করার সময় দুটো ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি। ফার্স্টে আমি পিছনের দিকে পোর্শনটাকে করব, তারপর আমি ফার্স্টে মানে সামনের দিকে পোর্শনটাকে করব। সো এইটাকে আমি এটার সাথে এভাবে আটকে দিলাম। সো প্রথমে হচ্ছে এই দেখো এখানটা হচ্ছে কি যে আমার এই যে ভেতরেরগুলো যখন চুলটা হচ্ছে কি যে স্মুথটা কেটে যেতে থাকে তখন এই ভেতরের পোর্শনসগুলো, এই জায়গাগুলো অনেক বেশি রাফ অ্যান্ড হচ্ছে কি যে মোড়ানো মোড়ানো হয়। সেটার জন্য যদি এভাবে ব্লো ড্রাই করো তাহলে বেশ অনেক দিন হচ্ছে কি যে তোমার চুলটা স্ট্রেট থাকবে। এখানে আমি এই যে টেনশনটা ক্রিয়েট করার জন্য এখানে শক্ত করে ধরেছি, আর এই জিনিসটা এই আঙুলটা দিয়ে, যে নিচের যে আঙুলটা দেখছো বুড়ো আঙুলটা দিয়ে এখানটা চেপে রেখেছি। That's it, এই হয়ে গেল আমার পুরো স্টাইলিংটা। এটা করতে আমার হার্ডলি 10 থেকে 15 মিনিট লাগে। এটা যতদিন না তুমি হচ্ছে কি যে হেয়ার ওয়াশ করছো তোমার এরমভাবেই চুলটা স্ট্রেট থাকবে। তো এই আর কি, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয় একটু অন্যদের সাথে শেয়ারও করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। Till then bye.